পদযাত্রা মানে শেষ যাত্রা, পদযাত্রা মানে অন্তিম যাত্রা।
২০২৪-এর ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। সেই সাথে রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তার জন্য আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতা ভারতে পালিয়ে গেছেন। এই পালিয়ে যাওয়ার ধারা শেখ হাসিনার ৫ আগস্ট ভারতে আশ্রয় নেয়ার পর থেকেই শুরু হয়। জানা গেছে, বর্তমানে দলের সাবেক মন্ত্রী, জনপ্রতিনিধি এবং নেতাকর্মীরা কলকাতাসহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় অবস্থান করছেন। কলকাতাসহ পার্শ্ববর্তী এলাকায় অবস্থান নেয়া আওয়ামী লীগের নেতারা একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা করছেন। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ অনেক নেতা কলকাতার বিভিন্ন এলাকায় গোপনে অবস্থান করছেন। গত অক্টোবরে নিউটাউনের ইকো পার্কে তার একটি ছবি ভাইরাল হওয়ার পর থেকে তার বর্তমান অবস্থান নিশ্চিত করা যায়নি। তার সঙ্গে এমপি অসীম কুমার উকিল, তার স্ত্রী অপু উকিল এবং হাজী সেলিমের এক ছেলে উপস্থিত ছিলেন বলে জানা যায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় আশ্রয় নেন। অন্যদিকে আওয়ামী আমলের প্রভাবশালী নেতা জাহাঙ্গীর কবির নানক এবং শফিউল আলম চৌধুরী নাদেলকেও কলকাতার আবাসিক এলাকায় দেখা গেছে। কলকাতার রাজারহাট নিউটাউন অঞ্চল আওয়ামী লীগের নেতাদের অন্যতম গোপন আস্তানা হয়ে উঠেছে। ওই এলাকা এখন সরব আওয়ামী মন্ত্রীদের সমাগমে। বিলাসবহুল আবাসনে কঠোর নিরাপত্তার মধ্যে দিন কাটাচ্ছেন তারা। সিলেট স্বেচ্ছাসেবক লীগ সভাপতি আফসার আজিজ, সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু এবং মাদারীপুর ১ আসনের সাবেক এমপি নূরে আলম চৌধুরী লিটনও এ অঞ্চলে অবস্থান করছেন বলে জানা গেছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
কলকাতার বাইরেও পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্ত এলাকায় আওয়ামী লীগের স্থানীয় নেতারা আত্মীয়স্বজনের কাছে আশ্রয় নিয়েছেন। রাজনৈতিক অস্থিরতার কারণে গ্রেপ্তার এড়াতে কয়েকজন চিকিৎসকও পশ্চিমবঙ্গে অবস্থান করছেন। তাদের বর্তমান সুনির্দিষ্ট অবস্থান নিশ্চিত করা কঠিন হলেও রাজনৈতিক ও প্রশাসনিক সূত্র থেকে এ বিষয়ে আভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশে চলমান অস্থিরতার কারণে এসব নেতাদের কলকাতায় অবস্থান দীর্ঘস্থায়ী হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে তাদের উপস্থিতি কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে উল্লেখযোগ্য প্রভাব ফেলছে। Nisha Alam, news desk, Ekushey Television.